আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর একটা হিজল ফুলের গাছ একটা শান্ত পুকুর ঘাট ঘাটের পাশের পাখি পাখির নামটি ডাকু পাখি হলে তাহার দুটি চোখ চোখের ভেতর মায়া মায়ার ভেতর তোমার নামটি লেখা একটা আদিগন্ত মাঠ মাঠের পাশে ঘর ঘরের পাশে একটা সজল দিঘি অন্তত এক কাব্য কথা রাত রাতের ভেতর দিন দিনের ভেতর খেরো খাতায় হাজার শীতের ঋণ একটা হাতের ছোঁয়া ছোঁয়ার ভেতর ছায়া ছায়ার ভেতর আটকে থাকা তুমি তোমার সকল কান্না দহন দিন চার দেয়ালের ভেতর হঠাৎ হাওয়া হাওয়ার বুকে গান ঘুম গানের ভেতর মন একটা অমল আকাশ আকাশ জুড়ে ইচ্ছা মতো ওড়া রাত পোহাবার বাসি একটা গাছ গাছের পাশে জলের কলরল ভালোবাসার নহর বুকের ভেতর নদী এসব হারাও যদি এই শহরটা জানে এমন করে কংক্রিটের বুকে আর কাঁপে না কেউ কারো হৃদয় আর কাঁদে না কেউ দেবে না আর এমন মায়ামেখে মেখে আমার ছোট্ট বুকের ভেতর কেবল কাঁপতো হৃদয় কাত্ত ভীষণ তোমায় ভালোবেসে আর কে এমন ভালোবাসার দামে কিনবে তাহার পোহর আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর